আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ আমরা একটি সাড়ে তিন শতক জায়গার মধ্যে তিনতলা বাড়ি প্ল্যান নিয়ে আলোচনা করব, যা এক ইউনিটের বাসার প্ল্যান। এই এক ইউনিট বাড়িটি হচ্ছে চার বেডরুম নিয়ে এবং তিনটি টয়লেট, একটি কিচেন এবং তিনটি বারান্দা এবং ড্রয়িং এবং ডাইনিং থাকতেছে। আমরা দেখব যে কিভাবে আমরা সাজাইছি। আমাদের প্রথমে আমাদের যেটা আমাদের ক্লায়েন্টের সাথে কথাবার্তা হয়েছে, তিনি শুরুতেই সিঁড়িঘর নেবে এবং বাকিটা আমাদেরকে সাজাইতে বলছে। আমরা এটি সাজার পর ওনারা ওনাদের পছন্দ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জায়গা এরিয়াটা আপনারা যদি দেখেন, আমাদের এটা একটা আয়তকার জায়গা, তেতাল্লিশ ফিট দশ ইঞ্চি বাই সাঁইত্রিশ ফিট পাঁচ ইঞ্চি আমরা জায়গাটা পেয়েছি। আর প্রায় থ্রি পয়েন্ট সিক্স ফাইভ জায়গা। আমাদের এই জায়গাটার মধ্যে আমরা এক ইউনিট আমরা সাজাইছি সুন্দরভাবে। আপনারা যদি দেখেন আমাদের যে প্রথমে যে আমরা দেখি সিঁড়িঘরটা, আমাদের লবিটা আমরা প্রথমে আমরা প্রবেশ করাবো, কয়েকটি ধাপ ওঠার পর আমরা লবির মধ্যে পৌঁছব এবং তারপরে আমরা ইউনিটে আমরা চলে যাব। আমরা ইউনিটে প্রবেশ করার পর আমরা শুরুতে আমরা পাবো ড্রয়িং এবং ডাইনিং আমরা পেয়ে যাব। এবং এই ড্রয়িংটার মধ্যে একটা ভেন্টিলেশন সুন্দরভাবে একটা দেওয়া আছে, যাতে ন্যাচারাল একটা আলো বাতাস পাওয়া যায়। এবং আমাদের কিচেনের সাথে আমাদের কিচেনের সাথে একটা ডাইনিং স্পেস রাখা হয়েছে, যা আট চেয়ারের টেবিল টেবিল এই টেবিলটা আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি একটা বড় পর্যায়ে সুন্দর একটা ডিজাইনের একটা টেবিলের একটা এখানে রেখে দিয়েছি, যাতে এখান থেকে সবাই এখান থেকে অনেক স্পেসটা অনেক বড় আছে। এবং পাশাপাশি একটা বেসিন দিয়েছি এই টয়লেটের সামনে, যাতে এখানে খাওয়া দাওয়া করে বেসিনে হাত ধোয়া করতে পারে। এবং আমরা যে দেখতে পাচ্ছি সামনে যে জায়গাটা আছে, সামনে আমরা যে জায়গাটা পেয়েছি সেই সামনে একটি অ্যাটাচ টয়লেট করে দিয়েছি একটি বেডরুমের সাথে এবং একটা বারান্দা দিয়েছি। বেডরুমটা মোটামুটি একটা পর্যায়ে পনেরো ফিট আট ইঞ্চি বা বারো ফিট ছয় ইঞ্চি, মোটামুটি একটা বড় একটা বেডরুম আমরা পেয়েছি। এবং আমাদের সাথে এইখানের সাথে একটা কমন বেডরুম পেয়েছি আমরা। এটা আমাদের এটা কমন, এটা আমাদের কমন বেডরুম। এই কমন বেডরুমটা আপনারা দেখতে পাচ্ছেন এগারো ফিট ছয় ইঞ্চি বা দশ ফিট একটা রাখছি। এবং আমাদের আরেকটি কমন বেডরুম হচ্ছে যে এখানেও আপনার বারো ফিট বাই এগারো ফিট আমরা কমন বেডরুম পাচ্ছি। এই দুইটি বেডরুম আমাদের লোক আমাদের এই কমন টয়লেটটি ব্যবহার করবে। এবং আপনাদের দেখতেছেন কিচেন, কিচেনটা দেখতে ছয় ফিট ছয় ইঞ্চি বাই আট ফিট দুই ইঞ্চি আছে। এবং আমরা যদি দেখি একটা মাস্টার বেডরুম যেটা দেখতেছি বারো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট আছে। এবং আপনার এই বেডরুমের সাথে দেখেন আমাদের এই তিনটি বেডরুমের সাথে প্রত্যেকটা বারান্দা রাখা আছে। মোটামুটি একটা সুন্দর একটা বারান্দা আমরা রেখেছি, যাতে একটা বাড়ির লুক আউটলুকটা অনেক সুন্দর আসে। আপনারা দেখছেন পাঁচ ফিট সাত ইঞ্চি বাই চার ফিট সাত ইঞ্চি এবং আমাদের মাস্টার টয়লেটটা আছে সাত ফিট বাই চার ফিট এক ইঞ্চি। এই হচ্ছে আমাদের এই জায়গা। এই জায়গার উপরে আমরা নির্ভর করে আমার ফার্স্ট ফ্লোর একইভাবে রাখা হয়েছে, শুধু আমাদের এখানে এই ধাপটা আমরা তুলে দিচ্ছি। এদিকে আমার উইন্ডো এখানে দেখাচ্ছি আরেকটি, যাতে এখান থেকে আটটা লবিতে আলো বাতাস চলে যায়, এই সেই উইন্ডো রাখছি। তা বাদে আমাদের এই ফ্লোরও আমার সেম ক্যাটাগরিতে রাখা হয়েছে, প্রত্যেকটা ফ্লোরে সেম ক্যাটাগরিতে আছে। এই তিনতলা বাড়িটি আমাদের করতে কত টাকা কস্টিং পড়বে আমরা আপনাদের সাথে তুলে ধরবো। এই তিনতলা বাড়িটি করতে আপনার তিনটা ছাদ দিতে লাগবে আপনার পঁয়তাল্লিশ লক্ষ টাকা এবং আমাদের ফিনিশিং ওয়ার্ক লাগতেছে আরো চল্লিশ লক্ষ টাকা। টোটালি এই তিন এই তিনতলা বাড়িটি কমপ্লিট করতে লাগতেছে পঁচাশি লক্ষ টাকা লাগতেছে। এই তিনতলা বাড়িটি কমপ্লিট করতে পঁচাশি লাখ টাকায় একটু ভেরিয়েবল হবে, কারণ আপনার ম্যাটেরিয়ালস আপনার যেরকম কিনতে পারেন আপনার ম্যাটেরিয়ালসের উপর নির্ভর করবে আপনার টাকা কি আসলে বাড়বে কি কমবে, এটা আপনাদের উপর নির্ভর করবে। কিন্তু আপনাদের স্ট্রাকচারটা ফিক্স থাকতেছে, যদি স্ট্রাকচারটা আপনাদের পঁয়তাল্লিশ লাখ টাকাই লাগবে ইনশাআল্লাহ। আপনাদের যদি এইরকম জায়গা থাকে আপনারা সুন্দরভাবে আপনার আপনার মতো করে জায়গা আপনার প্ল্যান করে নেবেন ইনশাআল্লাহ, এবং ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ, আপনাদের অনেক ভালো হবে এবং একটা পরিপাটিভাবে একটা কাজটা করতে পারবেন। আশা করি আপনাদের যে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।